সম্প্রতি তৃণমূলের ব্লক স্তরে বেশ কিছু সাংগঠনিক রদবদল হয়েছে, আর সেই তালিকায় সহসভাপতির পদ থেকে বাদ পড়ায় আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন গোঘাটের তৃণমূল নেতা দেবাশিস মেদ্দা। প্রয়াত কংগ্রেস বিধায়ক মদনমোহন মেদ্দার পুত্র দেবাশিস বাবু দীর্ঘদিন ডানপন্থী রাজনীতিতে সক্রিয়। 2011 সালে কংগ্রেস ও তৃণমূল জোটের প্রার্থী হয়ে গোঘাট থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। যদিও ফরওয়ার্ড ব্লকের বিশ্বনাথ কারকের কাছে পরাজিত হন, তবু বামফ্রন্টের শক্ত ঘাঁটিতে ভোটের ব্যবধান উল্লেখযোগ্যভাবে কমিয়ে এনে নজর কেড়েছিলেন। শিক্ষকতার পাশাপাশি তিনি জেলা কংগ্রেসের দায়িত্বও সামলেছেন। এরপর 2015 সালে তিনি তৃণমূলে যোগ দেন। সহসভাপতির পদেও আসীন হয়েছিলেন তিনি। তার অনুগামী কর্মীদের মতে, শিক্ষিত ও গ্রহণযোগ্য মুখ হিসেবে তিনি সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারতেন। তাই তালিকা থেকে তার নাম বাদ যাওয়া নিয়ে তাঁরা বিস্ময় প্রকাশ করেন। যদিও এ প্রসঙ্গে দেবাশিস মেদ্দা জানান, দল যা সিদ্ধান্ত নিয়েছে তাতে তার কিছু বলার নেই। দল যখন যেমন নির্দেশ দেবে সেই অনুযায়ী তিনি কাজ করে যাবেন।
আপনার বাবা শ্রদ্ধেয় মদনমোহন মেদ্দা কংগ্রেস আমলের এমএলএ ছিলেন। ওনার সম্পর্কে সংক্ষেপে আমাদের কিছু বলুন।
আচ্ছা, আমার বাবা স্বর্গীয় মদনমোহন মেদ্দা, উনি প্রথম জীবনে শিক্ষকতা করতেন, ছাত্র জীবন থেকে রাজনীতি করেছেন। তার পরবর্তী সময়ে আমাদের গোঘাট বিধানসভা কেন্দ্রে 1971 সালে টিকিট পেয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। কিন্তু সেই সময় বিধানসভা ভেঙে যাওয়ার জন্য আবার পুনরায় নির্বাচন হয়েছিলেন। সেই নির্বাচনে 72 থেকে 77 সালে আমাদের গোঘাটে উনি এমএলএ ছিলেন। এমএলএ হিসেবে নানা রকম কাজে উনি জড়িয়েছিলেন এবং বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ তখন থেকে তিনি করে আসছেন এবং সেই সময় ওনার হাত ধরে প্রচুর পরিমাণে চাকরি উনি দিয়েছেন। সেই হিসাবে আজও আমাদের গোঘাট থানায় এক নামে এক ডাকে আমাদের মদনবাবুকে সকলেই চেনেন। সেই হিসেবে
৭১ পরে ওনার পিরিয়ডটা কত থেকে কত ছিল?
71 থেকে 72 থেকে 77।
এই সময়টাই উনি ছিলেন।
হুম
আচ্ছা, আপনার বাবা শিক্ষক ছিলেন।
হুম।
আমরা জানি বাংলা সাহিত্য এবং বাংলা ভাষা সম্পর্কে অত্যন্ত দক্ষ ছিলেন তিনি। তো আপনার বাবা কংগ্রেসের কোন পদে ছিলেন?
কংগ্রেসের এমএলএ ছিলেন। তারপরে উনি ছিলেন হচ্ছে হুগলি জেলা যুব কংগ্রেসের প্রেসিডেন্ট। তার পরবর্তী সময়েতে তিনি ছিলেন কিষাণ কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুরের হুগলি জেলার হচ্ছে সভাপতি।
প্রফুল্লচন্দ্র সেনের সাথে কেমন সম্পর্ক ছিল?
সব ওনাদের সাথে সম্পর্ক ভালোই ছিল।
হ্যাঁ, বাড়িতে এসেছেন নাকি?
বাড়িতে এসেছিলেন প্রণব মুখার্জি, এসেছিলেন আমাদের এখানেতে, বাড়িতে এসেছিলেন উনি যখন বাংলা কংগ্রেস করেছিলেন আমাদের বাড়িতে।
বাড়িতে? হুম হুম।
কংগ্রেসের সাথে কি এখন আপনাদের যোগাযোগ আছে? তারা নেতৃত্বরা আপনাদের খোঁজ খবর রাখেন?
কংগ্রেস খোঁজখবর আর সেভাবে মোটামুটি রাখেন। আমি মোটামুটিভাবে 2011 সালে আমিও গোঘাটের যখন কংগ্রেস এবং তৃণমূল জোট প্রার্থী হিসেবে আমি এখানে কন্টেস্ট করেছিলাম। পরবর্তী সময়ে আমি 2015-র শেষ দিক নাগাদ আমি তৃণমূলে জয়েন করি।
আচ্ছা, বাবা ছিলেন কংগ্রেসের এমএলএ, কংগ্রেসি পরিবারে আপনার জন্ম, সেখান থেকে তৃণমূল এ যোগদান করার ভাবনাটা কি করে এলো?
তারপর যখন বাবা কংগ্রেস করছেন তখন আমাদের শ্রদ্ধেয় আমাদের জননেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যুব কংগ্রেস করতেন। বাবার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিরাট সম্পর্ক ছিল।
আচ্ছা।
সেই হিসেবে তিনি সেই সময় থেকেই বাবাও মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনেকটা ইয়েতে ছিলেন। যখন কংগ্রেস সিপিএমের মধ্যে যে দ্বন্দ্বগুলো আমাদের এখানে হয়েছে আমরা দেখেছি, বিভিন্নভাবে বামফ্রন্ট যেভাবে কংগ্রেস কর্মীদের যেভাবে হত্যা করেছে, বিভিন্ন জায়গাতে খুন ধর্ষণ করেছে, সেই হিসেবে মোটামুটি তখন থেকেই কে বাংলায় ডানপন্থী দল হিসেবে থাকবে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন 1998 সালের দল গঠন করলেন তখন বাবা মোটামুটিভাবে বাবাকে চিঠি দিয়েছিলেন।
হুম। অত্যাচার করেছে। হুম। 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 হুম।
উনি যখন রেলমন্ত্রী ছিলেন চিঠি দিয়ে জানিয়েছিলেন যে যদি আমাদের এইখানে কেউ মানে ওই চাকরি মানে পাবার যোগ্য থাকে উনি যেন কিছু নাম পাঠান আর কি।
হুম। হুম।
সেই হিসেবে উনি বাবা পাঠিয়েছিলেন কিছু ইয়ে, একটা সম্পর্ক যেহেতু ছিল সেই হিসেবে একটা সময় আমি জোটে প্রার্থী ছিলাম।
হুম। হুম। হুম।
পরবর্তী সময়ে তখন চিন্তাভাবনা করলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার কাজ করছেন সেই কাজে এবং নিজেকে যদি আমি নিয়োজিত করতে পারি তাহলে হয়তো আমি নিজেকে অনেকটা গর্ব অনুভব আমি নিজে নিজেই করব।
হুম।
সেই হিসেবেই বাবার আদর্শের সাথে সাথে আমি ওই দলে যোগদান করেছিলাম।
হুম।
ওনারা আশ্বাস দিয়েছিলেন।
হুম। হুম।
তখন আমাদের জেলা কংগ্রেসের সভাপতি তপন দাশগুপ্ত মহাশয়ের হাত ধরে আমি যোগদান করেছিলাম।
হুম।
উনি আশ্বাস দিয়েছিলেন যে তোমার কোনো চিন্তা নেই, তুমি মদনদার ছেলে, আমরা মদনদার হাত ধরে আমরা রাজনীতি করেছি, অতএব তোমার কোনো অসুবিধা নাই, পজিশন তোমার ঠিক থাকবে।
হুম। সেই সূত্রেই দলে আসা।
হ্যাঁ।
আচ্ছা, মমতা ব্যানার্জিকে অনুসরণ করে আপনি দলকে ভালোবেসে তৃণমূলে আসেন। বিগত দিনে আপনি গোঘাট ১ নম্বর ব্লকের ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের আপনি সহসভাপতি পদে ছিলেন।
হুম।
আপনি একজন স্কুল শিক্ষক, বিভিন্ন গুরুত্বপূর্ণ দলের মিটিং মিছিলে আপনি গেছেন, দলের পাশে থেকেছেন, এমনকি নির্বাচনের প্রচারেও গেছেন।
হুম। হুম।
তা সত্ত্বেও এমন কি ব্যর্থতা আপনার কাছে নেমে এলো যে কারণে এই রিসেন্টলি যে ব্লক সভাপতি বা আপনার জেলার যে সভাপতি, যে পার্টির যে সাংগঠনিক পর্যায়ে ডিক্লেয়ার হয়েছে, সেখানে আপনার নাম নেই, আপনি সেই পদে থাকতে পারলেন না কেন?
সেটা দল যেটা ভালো বুঝেছে করেছে। দলের যাদেরকে আমাদের ব্লকের দায়িত্ব দিয়েছে, তারা যদি ভালো কাজ করতে পারে তারা করবে। আর আমি চাইবো তারা মানে একবারে সকলকে নিয়ে কাজ করুক, কিন্তু যাতে একপেশেভাবে দলের কোনো কাজ না করে আর কি। আমি তাদের কাছে সেটা অনুরোধ করব। দল ভেবেছে দিয়েছে, এতে আমার অসুবিধে নেই। আমি একজন কর্মী, তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, আমি সবসময় দলের পাশে আছি, থাকবো। যে দল যেভাবে বলবে সেভাবেই আমাদের গাইডলাইনে চলতে হবে। কিন্তু দল যেটা ভাববে সেটাই করেছে। আমি চাইবো তারা আগামী দিনে সকলকে নিয়ে গোঘাট ব্লকে সুন্দরভাবে একটা কাজ করুক, যাতে 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করতে পারি।
গোঘাটের সাংগঠনিক যে আপনাদের সভাপতি, আগে যিনি সভাপতি ছিলেন, তিনি বর্তমানে জেলার জেনারেল সেক্রেটারি হয়েছেন, অথচ আপনি কোনো পদ পেলেন না। এটা আপনাকে কতটা আঘাত দেয়?
বিশেষত আমি পদ নিয়ে খুব একটা ভাবি না, কেননা দল আমার কাছে সবচেয়ে বড়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে যেহেতু আমি এগিয়ে চলছি, সেহেতু ওনারা যেভাবে নেতৃত্ব ভেবেছেন করেছেন, আমি দলের পদ নিয়ে সচরাচর ভাবি না। আমি ভাবি দলটা ভালো থাকুক, দলের কাজ আমি করব। দল যখন ডাকবে, যেখানে থাকবে আমাকে রাখবে, আমি সেখানেই থেকে দলের কাজ আমি করতে চাই। এটা আমার হচ্ছে মূল কথা। আমি দল ভালোবেসে দলের কথা ভেবে কাজ করতে চাই।
এতদিন ধরে আপনি পার্টিতে ছিলেন, পার্টির গুরুত্বপূর্ণ পদ সামলেছেন, তো আপনার অনুগত কর্মীরাও এই ঘটনাতে হতাশ। গোঘাটের বুকে আপনি একজন শিক্ষিত যোগ্য নেতা, অথচ জেলা, রাজ্য, ব্লকে কোথাও আপনার কোনো পদ রইল না। তো আপনার অনুগত যারা কর্মী তাদের এটা বোঝাবেন কিভাবে?
তাদের তো বোঝানোর ব্যাপার বলতে অনেকেই আমাকে ফোন করেছিলেন যে দাদা মনে হয় এবারে সভাপতিটা হয়তো আপনি হবেন বা কোনো গুরুত্বপূর্ণ পদে থাকবেন। আমি বলছি সে দল যেটা ভাববে করবে, যেহেতু দল করেছে তাদেরকে আশ্বাস দিয়েছি যে সামনে অনেক সময় আছে, দলের তো আমরা কাজ করে যাও, যদি সময় আসে নিশ্চয়ই আমরা সেই জায়গায় আমরা যেতে পারবো এবং তাদেরকে নিয়ে আমরা লড়তে পারবো। তারা
এরপরেও তো পার্টির বিভিন্ন মিটিং মিছিল হবে, সেখানে কি আপনাকে দেখা যাবে?
দেখা যাবে, দল চাইলে অবশ্যই যাব। আমার যারা দায়িত্ব পেয়েছে ব্লকের সভাপতি, সহসভাপতি যারা আছে তারা নিশ্চয়ই আমাকে ডাকবে।
হুম
কেননা এর আগে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন যে সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত আমাদের মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্প যেমন বঙ্গধ্বনি যাত্রা, দিদিকে বলো, যে বিভিন্ন রকম যে প্রোগ্রামগুলো করেছে, তাতে আমি একজন মেম্বার হিসাবে প্রত্যেকটা সময়ই ছিলাম সেখানেতে।
হুম
সেই হিসেবে আমি আশা করছি আমাকে ওনারা ডাকবেন। কেননা যখন নির্বাচন হয়েছে, নির্বাচনের বিভিন্ন জায়গাতে প্রোগ্রামে যে স্ট্রিট কর্নারে বক্তব্য দেওয়া, সেটাও আমার এক একটা কাজ। প্রত্যেকটা সময়ই আমি স্কুল থেকে যতটুকু সময় পেয়েছি ফিরে প্রত্যেক দিনই আমি স্ট্রিট কর্নারগুলোতে অংশগ্রহণ করেছি এবং আমার যতটুকু কাজ আমি করেছি। তাই দল যদি মনে করে আমাকে ডাকবে, অবশ্যই যাব। সবসময় দলের জন্যেই আমার নিবেদিত প্রাণ।
আপনার বাবার একটা পরিচিতি আছে, বাবা এমএলএ ছিলেন প্রাক্তন, আপনি একজন শিক্ষক, হ্যাঁ, তো আপনি কি আশা করেন আসন্ন বিধানসভা 2026 নির্বাচন, সেখানে দল আপনাকে প্রার্থী করতে পারে?
আমি তো আশা করতেই পারি, কেননা মোটামুটিভাবে আমরা যে সমস্ত প্রোগ্রাম আমরা গোঘাট বিধানসভা জুড়ে আমি করেছি, তাতে করে সাধারণ মানুষ, দলীয় কর্মীরা আমার পাশে আছে। তারা আমাকে বলে যে আপনি যদি আসেন 2011 সালে যেভাবে লড়াই করেছেন সেভাবে আমরা আপনার ইয়েতে ঝাঁপিয়ে পড়বো, এটা আমাদের আশ্বাস।
তার মানে আপনি আশা করছেন আপনি টিকিট পেতে পারেন?
আশা আমরা করতেই পারি, কেননা আমরা যেভাবে আমরা দল করি, দলকে ভালোবাসি, দলের কোনো রকম যে খারাপ কাজ, দলের মুখ পুড়ে যাবে, দল ব্যাকফুটে চলে যাবে, সেরকম কাজ আমি কোনোদিন করিনি আর করবো না।
হুম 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 হুম। হ্যাঁ, তা টিকিট দিলে আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, গত বিধানসভা নির্বাচনে গোঘাটের যে তৃণমূলের হার, যে যে কারণে পরাজিত হয়েছিল, কোথাও কোথাও যে দুর্বলতা ছিল, কোথায় খামতি ছিল, ভালো খারাপ এই সমস্ত দিকগুলো আপনি যখন গোঘাটের সহসভাপতি ছিলেন তখন কি দলের কাছে তুলে ধরতে পেরেছিলেন?
দলের কাছে আমি তুলে ধরতে পেরেছি, কিছু কিছু ক্ষেত্রে তুলেছি। এবার সবার সহমত পোষণ সব জায়গায় হয়নি, সেই জন্যে একটু অসুবিধা বোধ করি। কেননা আমি সবসময় চাই নিট অ্যান্ড ক্লিন থাকতে এবং কাজগুলো যেন সেভাবে হয়। সেই জায়গাতে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কথা বলেছি। আমাদের যেটা দল বা দলীয় যে সমস্ত নেতৃত্ববর্গ ছিলেন তারা যেভাবে ভেবেছেন সেভাবে করেছে।
এই যে তৃণমূলের যে পদ যে ঘোষণা হলো ব্লক স্তরে বা জেলা স্তরে, এই যে তার যে লিস্ট সবারই হাতে আছে, আপনিও দেখেছেন, তো তাতে আপনি কতটা খুশি বা এই ব্যাপারে আপনি কি বলতে চান?
এ ব্যাপারে বলার কিছু নেই, দল দিয়েছে, দল তারা করবে, তারা সকলকে নিয়ে করুক, এটা আমি তাদের কাছে একটাই আমার বার্তা। যে সমস্ত পুরনো কর্মী, নতুন যারা কর্মী আছে তাদের সকলকে একসাথে নিয়ে দলকে আগিয়ে নিয়ে চলুক, এটাই আমার মানে ওদের কাছে আমার একান্ত আবেদন, যেন তারা সকলকে সাথে নিয়ে দলকে আমাদের গোঘাটের বুকে তুলে ধরার জন্য, যে আমরা এতদিন যে 21 থেকে 24 থেকে যে ব্যাকফুটে গেছি, সেই ব্যাকফুট থেকে যদি আমরা ফ্রন্ট ফুটে আসতে পারি, তার জন্য তারা লড়াই করুক, তার জন্যে যেমনভাবে তারা লড়বে, তাতে নব প্রবীণ সকলকে নিয়ে, যুব সকলকে সাথে করে নিয়ে যাতে লড়াই করে, এই বার্তা আমি তাদের কাছে দিতে চাই। তারা যেন সেইভাবেই দলটাকে পরিচালনা করে।
একদম। আপনার নাম?
দেবাশিস মেদ্দা, আমি গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি এবং আমাদের যে দলীয় যে সমস্ত কার্যকলাপগুলো তার এক একটা মেম্বার, প্রত্যেকটা জায়গাতেই আমি সেভাবেই এক একটা মেম্বার, এক একটা পার্ট যে থাকে সেই পার্টের একটা অংশ হিসেবে আমি কাজ করে গেছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।